হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও হাজির হয়েছি মজাদার বিকালের একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মজাদার স্বাদের মোগলাই পরোটার একটা রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে এই মোগলাই পরোটাটা তৈরি করেছি। নিয়ে নিচ্ছি প্রথমে 1 কাপ মতো আটা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরো। কালো জিরাটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি, আর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। পরোটাটাকে ক্রিস্পি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছু আমি হাত দিয়ে একটু নেড়ে সব কিছুর সাথে মিলিয়ে দিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ঘরে থাকা নর্মাল পানি একটু একটু করে দিয়ে ডোটাকে মাখিয়ে নিব। খুব বেশি পানি একবারে দেওয়া যাবে না, তাহলে ডোটা আমার নরম হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নিব। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন একটু সয়াবিন তেল মাখিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। ঢেকে রেস্টে দিয়ে দিয়েছি। আর এখন আমি বাটিতে ডিমটাকে গুলিয়ে নিব। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য একটু লবণ দিয়ে কাঁচামরিচটাকে আমি একটু ডলে নিব। পেঁয়াজ কাঁচামরিচ আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম ভেঙে।
ডিমটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে নিব, যাতে কোনো এর মধ্যে লাম্পস না থাকে। ডিমটা আমার পারফেক্টভাবে করা হয়ে গিয়েছে। এখন আরেকটু মজার জন্য এর মধ্যে আমি দিয়ে দিব ম্যাগি মশলা। আমার ঘরে ম্যাগি মশলা ছিল, সেখান থেকে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন। আমি আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। ডিমটা আমার নাড়া হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দেব। আমি আবারও ডোটাকে একটু মাখিয়ে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। লেচি কাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু এক সাইডে রেখে একটা রুটির আকারে শেপ আমি বেলে নেব। ডোটাকে আমি কিছু সময় মথে নিয়েছি। এখন সামান্য একটু আটা দিয়ে একটা রুটির শেপ আকারে বেলে নেব। তবে এটা রুটির মতো না, রুটির চেয়ে একটু মোটা রাখতে হবে। সম্পূর্ণটা আমার বেলা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডিমটাকে আমি আগেই গুলিয়ে রেখেছিলাম সেই ডিমটার অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি ডিমটাকে। ডিমটা আমার চারপাশ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই মোগলাই পরোটার ভাঁজটা দিয়েছি। প্রথমে এক সাইড থেকে উঠিয়ে নিচ্ছি, তারপর আমি অন্য সাইড থেকে উঠিয়ে এনে একটার উপর আরেকটা এভাবে দিয়ে দিব। তারপর অন্য সাইড থেকে এভাবে আরেকটা নিব, অন্য সাইড থেকে আবার অন্যটাকে তুলে নিব। এই যে আমার হয়ে গেল মোগলাই পরোটার ভাঁজ। আমি আবারও আরেকটা এভাবে ভাঁজ করে দেখাচ্ছি। প্রথমে আমি রুটিটাকে এভাবে বেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি ডিমটাকে। ডিমটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক সাইড থেকে উঠিয়ে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, অন্য সাইড থেকে আবারও একটা ভাঁজ উঠিয়ে নিয়ে একটার উপর আর একটা দিয়ে দিচ্ছি। তারপর আবার একটা ভাঁজ দিয়েছি উল্টা সাইড থেকে, আবার আর একটা ভাঁজ নিয়ে একটার উপর আর একটা দিয়ে দিচ্ছি। আমার মোগলাই পরোটা রেডি। এখন চলে যাব চুলাতে। চুলাতে আমি আগে থাকতেই একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি মোগলাই পরোটাটা দিয়ে দিব। তবে যে সাইড আমার বেশি ভাজ ওই সাইডটাকে আমি নিচের দিকে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই মোগলাই পরোটা ভেজে নিব। মোগলাই পরোটার আমার এক সাইড হয়ে গিয়েছে, এখন অন্য সাইডে উল্টিয়ে ভেজে নিব। বন্ধুরা, আপনাদের যাদের ঘরে এভাবে ডিম আর আটা থাকবে তারা দোকানের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে এভাবে করে ঘরে থাকা উপকরণ দিয়ে যত্ন সহকারে স্বাস্থ্যসম্মত উপায় এভাবে মোগলাই পরোটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। এখন আমার এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। মোগলাই পরোটা আমি ভেজে নিয়ে চলে এসেছি দেখুন বন্ধুরা। আর আমি একটা চাকুর সাহায্যে এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি, সাথে একটু সসও দিয়ে দিয়েছি। সসটা কিন্তু আমার ঘরেই তৈরি করা। যদি আপনারা সসের ভিডিওটা দেখতে চান তাহলে এটা আমার চ্যানেলেই পেয়ে যাবেন।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।